হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে, মনে করা হয় সোমবার সপ্তাহের শুরুর এই দিনটি ভীষণ গুরুত্বপূর্ণ। শুরুটা ভালো হলেই গোটা সপ্তাহ যেন বা গোটা মাস যেন বা গোটা বছর যেন ভালো হয়ে যায়। হিন্দুদের মতে দিনটি হলো আদি দেবতা শিবের প্রিয় দিন। শিবের মতে বিশ্বাসীরা এই দিনটিকে ভোলানাথের পুজো করেন, তাকে স্মরণ করেন, বিশেষ করে শ্রাবণ মাসের প্রতি সোমবারে। অনেকের বাড়িতে ব্রত পালন করে। তাই তো অবশ্যই এই বছরে প্রথম সোমবার থেকে শুরু করুন এইভাবে দিন যাপন চলা। এবং সোমবারে হচ্ছে দেবাদিদেব মহাদেবের একটি গুরুত্বপূর্ণ দিন। তাই যদি এই দিনটি যদি আপনি ভালো করে চলাফেরা করতে পারেন, তাহলে আপনার গোটা বছর, গোটা সপ্তাহ, গোটা মাস ভালোভাবেই কাটবে। তো দেখে নেওয়া যাক কোন কোন কাজের কথা বলছি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না। তো দেখা যাক আজকের ভিডিওটি। সপ্তাহের প্রথম এই দিনটি শুরু করুন নীলকণ্ঠের ধ্যান করে। ভোলানাথের আশীর্বাদ মনে শান্ত হবে, আবার নতুন শুরু করার উৎসাহ পাবেন। শান্ত মনে যে কাজ করবেন তাতেই সাফল্য মেলার সুযোগ সবচেয়ে বেশি, বিশেষ করে কর্মস্থল ও আর্থিক কাজের ক্ষেত্রে। চেষ্টা করুন সোমবারে যাতে সাদা পোশাক পরতে পারেন। সাদা পোশাক চোখকে তো আরাম দেয়, পাশাপাশি আপনার চারপাশের নেগেটিভ এনার্জিকেও প্রতিহত করে। হ্যাঁ, অন্য হালকা বা ব্রাইট রঙের পোশাক পরতে পারেন, তবে কালো রঙের পোশাক সোমবারে একবারেই পরবেন না, তাতে ক্ষতি হওয়ার সম্ভাবনা আপনার বেশি থাকে। এই বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। সোমবারে বিশেষ করে সাদা কাপড়ের জামা বা ড্রেস পরলে আপনার দিনটি শুভ থাকবে, কিংবা আপনি কালো রঙের জামা বা ড্রেস পরেন তাহলে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই বিষয়টি আপনি নজর সতর্কতে থাকুন। আপনি আপনার সবচেয়ে ভালো বন্ধু। সপ্তাহের প্রথম দিন কোনো গুরুত্বপূর্ণ কাজে বেরোনোর আগে আয়নার নিজের মুখটি দেখে বের হবেন। চাইলে মা, বাবা কিংবা প্রিয়জনের মুখ দেখতে পারেন, এতে যাত্রা অনেকটা শুভ হওয়ার সম্ভাবনা রয়েছে। শিব পুজোর আরাধনা। হিন্দু ধর্ম মতে সোমবারকে ভগবানের শিবের আরাধনার দিন মনে করা হয়। এই দিন শিবের পুজো করলে ভগবান শিব খুশি হন এবং তার ভক্তদের মনের মতো আশীর্বাদ দেন। কথিত আছে যে ভগবানের মধ্যে শিব খুব তাড়াতাড়ি খুশি হন। তবে যদি শিবের পুজো সঠিক আচার বিধি মেনে করা হয় তবে আবার মহাদেবকে রুষ্ট হন খুব তাড়াতাড়ি। যদিও ভোলেনাথকে পুজোর জন্য কোনো বিশেষ নিয়ম নেই, কিন্তু কিছু এমন জিনিস রয়েছে যা ভগবান শিবের ব্রতের সময় সব ভক্তদের মনে রাখা অবশ্যই প্রয়োজন। অবশ্যই সোমবারে বা প্রথম সোমবার থেকে শিবের পুজো করার সময় কোনো কোনো বিশেষগুলোর ওপর মনোযোগ দেওয়া প্রয়োজন।
ভগবান শিবের ভক্তরা সোমবার মহাদেবের অভিষেক করে থাকেন। অভিষেকের সময় মনে রাখবেন যে মহাদেবকে দই মধু দিয়ে অভিষেক করানোর পর শেষে অবশ্যই জল দিয়ে স্নান করিয়ে পরিষ্কার করানোর পর তবে আপনার অভিষেক পূরণ হবে। ভগবান পুজোর সময় এই ভুলগুলো কখনোই করবেন না। শিবলিঙ্গের অভিষেক করার আগে সর্বদা মনে রাখবেন যে ভোলে বাবাকে অর্পিত করা দুধ যেন তামার পাত্রে না থাকে, এতে দুধ সংক্রমিত হয়ে যায়, যেটা ভগবান শিবকে অর্পণ করার যোগ্য থাকে না। অভিষেক করার দুধ সবসময় পিতল, রূপো বা স্টিল পাত্রে রাখা উচিত। পুজো করার সময় এটা সবসময় মনে রাখবেন যে শিবলিঙ্গর আশেপাশে যেন কোনো ধূপ বা আগুন জাতীয় কিছু না জ্বলে। পুরাণ অনুসারে ভগবান শিবকে যত শীতল রাখা যায় ততই আরও বেশি প্রসন্ন হন শিব। এই জন্য ধূপ বা ধুনো সবসময় ভগবান শিবের কাছে একটু দূরে রাখবেন না। শাস্ত্র অনুসারে ভগবান শিবকে কখনো কুমকুম বা সিঁদুর তিলক লাগানো উচিত নয়। ভোলেনাথকে সবসময় চন্দনের তিলক লাগানো উচিত। এছাড়াও যখন তার অভিষেক করবেন তখন দুধের মধ্যে জল মিশিয়ে অভিষেক করুন। জল ছাড়া দুধ দিয়ে কখনো শিবের অভিষেক করবেন না। কখনো শিবলিঙ্গে পুরো পরিক্রমা করবেন না। যেখান থেকে অভিষেক দুধ বের হওয়ার রাস্তা বের হয়েছে সেখানে থেমে যান, আবার পুনরায় যেখান থেকে পরিক্রমা শুরু সেখানেই ফিরে যান। এই সমস্ত বিষয়গুলো মনে রেখে ভগবান শিবকে পুজো করতে হয় এবং মনের সকল ইচ্ছে পূরণ হবে এই সোমবারে। অবশ্যই সোমবারে যদি আপনি শিবের পুজো করে থাকেন তাহলে ভুলেও এই কাজগুলো করবেন না। শাস্ত্রের মতে সোমবার খুব পরিমাণে নুন ব্যবহার করা উচিত। আবার এই দিনে কাউকে সাদা পোশাক বা দুধ দান করবেন না। এর পাশাপাশি সোমবার পূর্ব বা আগ্নেয় দিকে যাত্রা শুরু করা শুভ নয়।
উত্তর।
তবে সোমবারে এই দিকগুলোতে যাত্রা করা জরুরি হলেও উল্টো পথে কয়েক পা হেঁটে যাত্রা শুরু করতে পারেন। সোমবারে মা বাবার সঙ্গে কোনো বিবাদ জড়াবেন না। আবার এই তিথিতে নিজের কুল দেবদেবীকে স্মরণ করা উচিত। শাস্ত্রের মতে সোমবারে কুল দেবতাদের পুজো না করে তাদের অপমান করার সমর্থক। এর ফলে ব্যক্তিকে নানান সমস্যার মুখে পড়তে হয়। সোমবারে রাহুকালে কোনো যাত্রা করবেন না। তার পাশাপাশি কোনো আধ্যাত্মিক বা শুভ কাজে উচিত নয়। এই তিথিতে চন্দ্রের সাথে সম্পর্কযুক্ত ভোজন গ্রহণ ও বস্ত্র ধারণ করা উচিত। এই তিথিতে বেগুন, সর্ষের শাক, কাঠ, কালো তিল, মশলাযুক্ত সবজি ইত্যাদি খেতে নেই। এছাড়াও কালো, নীল, যমুনির রঙের পোশাক কখনোই পরবেন না। শাস্ত্রমতে সোমবারে শিবকে হলুদ মিষ্টির ভোগ নিবেদন করতে নেই, আবার কালো রঙের ফুল নিবেদন করতে নেই। এটি অত্যন্ত অশুভ ফল প্রদান করতে পারে। সোমবার কারোর সঙ্গে বিবাদে বাঁধবেন না, সমস্যা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন।
কোনো ব্যক্তির কোষ্ঠীতে চন্দ্রদোষ বা চান্দ্র কষ্ট থাকে তাহলে তিনি এই দিনে দুধ বা জল দিয়ে তৈরি বাসন মাথায় কাছে রেখে ঘুমান। সকালে উঠে অসুস্থ গাছে সেই জল ঢেলে দিতে ভুলবেন না। সোমবারে অন্য শিল্পের সঙ্গে সম্পর্কযুক্ত জিনিস, বই, খাতা, খেলাধুলার জিনিস, গাড়ি, ইলেকট্রনিক্স ইত্যাদি কেনা শুভ নয়। সোমবারে এই বস্তু কেনা অশুভ বলে মনে করা হয়। তাহলে অবশ্যই এই বিষয়গুলো আপনাদেরকে সতর্ক থাকতে হবে। সোমবার এই দিন অধিপতি চন্দ্র। এদিনে সে সব কাজ করতে হয় যার সঙ্গে সঙ্গে ফল দেয়। তাৎক্ষণিক ফল লাভের ইচ্ছা থাকলে এই দিনটিকে বেছে নিতে হবে। জলপথে ভ্রমণের পক্ষে এই দিন শুভ। এদিনে পার্টি দেওয়া যেতে পারে, চার চাকার গাড়ি কেনা যেতে পারে, কাপড় কেনা যেতে পারে। সব ধরনের ভ্রমণের পক্ষে বেশ ভালো দিন। তবে পূর্ব দিকে এই দিন না যাওয়াই ভালো। ডাক্তার দেখানোর পক্ষে এই দিন শুভ। এই দিনে কোনো নতুন ব্যবসা আরম্ভর পক্ষে বা নতুন চাকরিতে যোগদানের পক্ষে তত শুভ নয়। খেলাধুলার সম্পর্কিত কাজে বেশ শুভ। এই দিনে শিবের উপাসনার পক্ষে বেশ মঙ্গলদায়ক। এই দিন কালো কাপড় পরে কোথাও যেতে নেই। বিশেষ করে সোমবারে খাবারে কম চিনি খাওয়া উচিত। সোমবার দিনটি ভগবানের প্রিয় দিন, তাই ভগবান শিবকে হলুদ মিষ্টি নিবেদন করা উচিত নয়, কালো ফুল দেওয়া উচিত নয়। এমনটা খুবই অশুভ বলে মনে করা হয়। সোমবারে কারোর তর্কের সাথে লিপ্ত হবে না। নিজেকে সতর্ক রাখুন এবং অন্যদেরকেও সতর্ক রাখার চেষ্টা করেন। আজ সোমবার বেলপত্র নিবেদনের সময় খেয়াল রাখবেন বেলপত্র যেন কোনো রকমেই ছিদ্র বা ফাটল বা চিড় ধরা না থাকে। এই ধরনের বেলপাতা শিবকে নিবেদন করলে ভক্তের পুজোর ফল সম্পূর্ণ হয় না। মহাদেব শিবকে সিঁদুর তিলক লাগাবেন না। মহাদেবের খুব প্রিয় হলো চন্দন কাঠ। নতুন বছরের প্রথম দিন মহাদেবকে চন্দনের তিলক লাগাতে ভুলবেন না যেন। অবশ্যই আজকের দিনে মহাদেবকে এই মতোভাবে পুজো করলে মহাদেব আপনাদের ওপর প্রসন্ন হবে এবং আপনাদের সকল মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ করবে। আজকের দিনে অবশ্যই শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি অবশ্যই জপ করবেন যে কোনো সমস্যা থেকে মুক্ত হতে চাইলে। আজকের দিনে অবশ্যই সতর্ক থাকবেন, বাড়িতে কলহ বিবাদ যাতে না লেগে থাকে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না। ভিডিওটি আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।